আমার হাতে যে ফুয়েল পাম্প দেখা যাচ্ছে, এটা কিন্তু FZS version 2 বাইকের ফুয়েল পাম্প। এই ফুয়েল পাম্পটা দেখেন, রাবারের মতো, মানে মরচা হয়ে রাবারের মতো হয়ে গেছে। সো আপনারা যারা বাইক ইউজ করেন, বাইক যে কোনো মডেলের হোক, অবশ্যই আপনার বাইকের ফুয়েল পাম্প যদি বাইকের বয়স হয়ে যায় 2 বছর, 2.5 বছর, ফুয়েল পাম্প আপনারা চেক করান নাই এবং পরিষ্কার করেন না। অবশ্যই খুব দ্রুত সময় পরিষ্কার করাবেন। আমার হাতে যে তেলটা দেখা যাচ্ছে, দেখেন তেলের অবস্থাটা কি। আসলে যদি বাইকের তেলের অবস্থা যদি এমন হয় যে পানিযুক্ত তেল হয়, তখন খুব দ্রুত সময় আপনার বাইকের ফুয়েল পাম্পে জং চলে আসবে। ফুয়েল পাম্পের থেকে আপনি যে পারফরমেন্সটা পাওয়ার কথা, ওই পারফরমেন্সটা পাবেন না। সো আপনি অবশ্যই চেষ্টা করবেন যে কোনো ভালো পাম্প থেকে তেল ইউজ করার জন্য, তখন কিন্তু আপনি বাইকের পারফরমেন্সও ভালো পাবেন। দেখেন ভিতরে কিন্তু জং ধরে গেছে। সো আপনারা সবাই যদি আপনাদের কাছে ভালো লাগে, তখন এই ভিডিওটা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তখন কিন্তু যারা নতুন ইউজার, অবশ্যই তারা সচেতন হয়ে যাবে, বাইকের ফুয়েল পাম্প এবং তেল দুইটাকেই যত্ন নিতে পারবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।